আসসালামু আলাইকুম, আওয়ার multi activities channel থেকে আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে আমি যেই রেসিপিটা নিয়ে বকর বকর করব সেটা হচ্ছে মোরগ পোলাও। এটা আমরা মাঝে মধ্যেই ঘরে খেয়ে থাকি বানিয়ে, আবার গেস্ট আসলেও আমরা গেস্টের সামনে এটা দিয়ে থাকি। তো চলুন তাহলে আমি কিভাবে মোরগ পোলাওটা রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। প্রথমেই আমি এখানে চারটি মুরগি নিয়েছি। মুরগি চারটিকে আমি চার ভাগ করে নিয়েছি, এক একটা আমার ষোলো পিস হয়েছে। এরপর আমি পিসগুলিকে পরিমাণ মতো লবণ এবং একটু জর্দার রং দিয়ে মাখিয়ে নিয়েছি। এরপর আমি একটি প্যানের মধ্যে তেল দিয়ে তেলের মধ্যে একটু ঘি দিয়ে দিয়েছি যেন ফ্লেভারটা ভালো আসে, এবং এপিট ওপিট করে আমি পিসগুলিকে ভেজে নিব মিডিয়াম আঁচে। পুড়ে যেন না যায় সেদিকটা একটু খেয়াল রাখতে হবে। আমার অলরেডি সব পিসগুলি ভাজা হয়ে গেছে। এখন আমি আপনাদের সাথে একটা স্পেশাল মশলা শেয়ার করব, সেটা হচ্ছে শাহি মশলা। পোস্তদানা, জয়ফল, জয়ত্রী, জিরা, সাদা গোলমরিচ, স্টার মশলা এবং শাহি জিরা, এগুলিকে আমি ব্লেন্ড করে নিব সব একসাথে। এখান থেকে আমি সব দিব না, দু চামচের মতো দিব, অতিরিক্ত দেওয়া যাবে না, তাহলে গন্ধ হয়ে যাবে। এবং এখানে আমি কিছু পেঁয়াজ ব্রেস্তা করে নিয়েছি, একটু বেশি ব্রেস্তা করে নেবেন। এবং এখানে আমি কাঠবাদাম, চীনাবাদাম ব্লেন্ড করে নিয়েছি। পেঁয়াজ ব্লেন্ড করা সেটা আমি ব্রেস্তার তেলে দিয়ে দিলাম এবং পেঁয়াজ পেস্টটাকে ভালো করে ভেজে নিতে হবে। এর মধ্যে আমি পরিমাণ মতো আদা, রসুন, জিরা, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া, বাদাম পেস্ট দিয়ে ভালো করে মশলাগুলি কষিয়ে নিতে হবে। নিচে যেন না লেগে যায় সেই দিকে খেয়াল রাখতে হবে। মশলাটা কিছুটা হয়ে আসলে সেক্ষেত্রে এখানে আমরা টক দই দিয়ে দিব এবং পরিমাণ মতো লবণ দিয়ে এটাকে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। এরপর বানিয়ে রাখা শাহি মশলা দুই চা চামচ দিয়ে দিব। সেই সাথে আলু বোখারা, কিশমিশ, দারচিনি, লং, এলাচ, তেজপাতা এগুলি দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপর মশলাটা ভালো করে কষে গেলে তখন আমরা মুরগির মাংসটা দিয়ে এটাকে ভালো করে নেড়ে মশলাগুলি মিশিয়ে নিব। এই পর্যায়ে আমরা ভেজে রাখা পেঁয়াজ ব্রেস্তা চিনি দিয়ে এটাকে ভালো করে মিক্সড করে নিব। সেই সাথে একটু লিকুইড দুধ দিয়ে দিব, একটু পরিমাণ মতো পানি দিয়ে এটাকে ঢেকে রাখতে হবে। কিছুক্ষণ পর এটার উপরে তেল উঠে আসলে এখানে কিছু কাঁচা পেঁয়াজ কুচি দিয়ে দিব। এটা একটা শাহি ভাব আসবে।
অনেক সুন্দর ফ্লেভার বের হয়েছে, আপনাদের তো বোঝানো সম্ভব না, আপনারা বাসায় করে দেখবেন। এখন এর ওপর আমি একটু ঘি দিয়ে দিচ্ছি, তিন চামচের মতো ঘি দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে ঘিটাকে মিশিয়ে নিতে হবে। মাশাআল্লাহ, অনেক সুন্দর কালার এসেছে। আপনারাও এভাবে বাসায় তৈরি করে দেখবেন। অবশ্যই শাহি মশলাটা তৈরি করে নেবেন। এই পর্যায়ে আমি মোরগ পোলাওয়ের পোলাওটা রান্না করব, সেজন্য একটা বড় হাঁড়িতে আমি তেল দিয়ে, তেলটা একটু গরম হয়ে আসলে পোলাওয়ের চালগুলি দিয়ে দিচ্ছি। এর মধ্যে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, সেই সাথে পরিমাণ মতো লবণ দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিব। চাউলটা ভাজা হয়ে গেলে আমি এখানে পানি দিয়ে পোলাওটা এইট্টি পারসেন্ট হয়ে আসলে আমি এখানে একটু জর্দার কালার দিয়ে দিব সৌন্দর্যের জন্য। আপনারাও দিতে পারেন, নয়তো এটা স্কিপ করতে পারেন, আমার ভালো লাগে তাই আমি দেই। এরপর এখান থেকে হাফ পোলাও আমি উঠিয়ে রেখে সেটার মধ্যে আমি চিকেনগুলি দিয়ে দিব এবং ঝোলগুলি আমি একটা বাটিতে তুলে রাখবো। কিছু ঝোল এটার মধ্যে আমি দিব। এভাবে আমি ওপরে ব্রেস্তা দিয়ে সাজিয়ে নিব। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে, আর অনেক সুন্দর ফ্লেভার বের হয়েছে। এই ঝোলটা আমরা খাওয়ার সময় নিয়ে খাবো। এভাবে আপনি প্লেটটা সাজিয়ে নিতে পারেন। আর আর মোরগ পোলাওয়ের প্লেটে সেদ্ধ ডিম থাকবে না, এটা কি হয়? ও, এটার সাথে আমি চাইনিজ ভেজিটেবলও করেছিলাম। আর আমি চাইনিজ ভেজিটেবল কিভাবে করি এটার একটা রেসিপি আপনাদের আমি শেয়ার করব ইনশাআল্লাহ। তো কেমন হলো আজকের মোরগ পোলাওটা সবাই জানাবেন। আল্লাহ হাফেজ।